তাহলে ভাবতেছো তুমি এখন ভিডিও করতেছে মানুষে?
একবার ফোন দেয়নি। ফোন হ্যাক করে না যে বলতে পারে না, বলো কোথাকার।
এখন তো আর হ্যাক করেন নাই।
জানি, তুমি বলতে পারো যে নেই না আছে।
না, আমি 10 মিনিট আগে, মানে 10 মিনিট আগে দেখছি, 10-15 মিনিট আগে দেখছি।
হুম, হুম। কতদিন তো পরে হ্যাক করছে, কত ভিডিও মেন মেন ভিডিও গুলো কাটছে ছাড়ছে। এই তুমি কথা বলে আমার মাথাটা কিন্তু আবার গরম হবে।
ওই সময় তো আর আমি দেখছি না যে আমার আইডি হ্যাক করে রাখছে। এখন তো আমি প্রতিদিন মানে চেক দিই, তোমার সাথে কথা বলার আগে আমি চেক দিই।
একদম না, আর কোনো পুরা দেওয়ার বাসনা দিছো।
ওই সময় কি আমি চেক দিছি? ওই সময় তো আর আমি চেক দিছি না যে আমার আইডি কেউ হ্যাক করতেছে। এখন তো আমি সব মানে সকল আইডি চেক দিয়ে রাখি, কারণ আমি ভাত খাই রুমে আসার সময় যে ভাবছি ভিডিও কলে কথা হইব, আমি আগে আইডিটা চেক দিছি। আর এখন রাস্তাকে জানো, এখন মানে আইডি হ্যাক করতে গেলে সাথে সাথে ওটিপি আইব আমার কাছে। কোম্পানি থেকে জানিয়ে দেবে যে আপনার এই না এই মানে এই যে নাম্বারটা, এই নাম্বারটাতে আরেকটা আরেকটা অ্যাকাউন্ট খোলা হইতেছে, আপনি কি অনুমতি দেন কি না।
চোর পালালে বুদ্ধি আসে, আগে চোরের গরু চুরি করে গেছে, দেখলে বুদ্ধি পাইছো।
আরে ওইরকম তো মানে ওইরকম কি আগে আমি কখনো জানতাম যে আমার আইডিটা এরকম ফাইজলামি করবো? ফাইজলামি করছে দেখে দেখে কইছে, কিন্তু আনাহলে তো আর হ্যাক হইতো না। ভালো মানুষ কেউ ওগুলো করে?
তুমি ছেলেটা কবে আসবে সেটা বলো।
ছেলের পা ভালো হইতে অনেকদিন লাগবে। আজকেও তো একটা পিঠা খাইছে, আজকেও একজন মার খাইছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ইচ্ছার বিরুদ্ধে হয়ে যায়।
তোমার ছেলের পা ভালো হতে যে কতদিন লাগবে, আর সেই ভিডিও যে আরো কয়জন দেখবে?
না, যে না, ভিডিও যতটুকু ছিল ততটুকু আছে। আমি এমন কোনোদিন বাদ নাই যে আমি দেখতেছি না।
মানে আর কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, না, একটা লোকও দেখতে পারবে না, শেষ। যতটুকু দেখছে দেখছে। বুঝছো না? আর কিছু বোঝার আছে?
আমি ভিডিও আমি না টাচ ফোন ব্যবহার করে বাদ দেবো, বাটন ফোন নেবো।
হুম, করো।
সেটা তো আমি না করতেছি না, কিন্তু তোমার মনটা দুর্বল হয়ে গেছে, তোমার মনটা দুর্বল হয়ে গেছে।
আমি সবসময় ভয়ে থাকি।
মানে এটা ভয় না, এটা ভয় না, মনটা দুর্বল হয়ে গেছে আর কি, আর কোনো কিছু না। দ্বিতীয়বার আমার কাজ করাতে পারছে একমাত্র তুমি, আর কেউ পারছে না কখনো। হুম। দ্বিতীয়বার তৃতীয়বার মনে করো একমাত্র আমারে তুমি কাজ করাতে পারছো, আর কেউ পারছে না।
তাহলে দেখো আমার কত বড় শক্তি আছে তোমার উপর।
সেজন্য তো, সেজন্য তো আছে বলে দেখে তো যে দ্বিতীয়বার তৃতীয়বার কাজ করানো হইতেছে। একদিন হঠাৎ করে উঠে যাবো দেখো, একদিন ঠিকই হঠাৎ করে উঠে যাব। হুম। মানে হঠাৎ করে উঠে যাবো মানে কি জানো, সব কিছুই হবে কিন্তু কখনো তার বিশ্বাস হবে না। কারণ হয়তো কোনো মানুষ একটা ভুল করছে, হয়তো একটা ভুল করছে, সেটা যদি প্রতিটা কাজে কাজে একটা মানুষ যে মনে করে যে না প্রতিটা কাজে কাজে এরকম ভুল করতেছে, এটা হচ্ছে বোকামি। আমি তো সেটা বলতেছি না যে আমি কথা বলবো না, হ্যাঁ, আগে থেকে বেশি, মানে আগে থেকে বেশি কথা বলবো, কিন্তু ওই যে আগে যতটা বিশ্বাস থাকতো তোমার মানে সেটা থাকবে না। তোমার আবার কি হয়েছে? এখন দেখো যে আমার ভুল আর তোমার ধারণা, সেটা আমি জানতেছি না। তুমি কোনো এক সময় ভাইবা দেখো যে সে যে কথাগুলো বলতেছে সে আসলে কি সত্যি বলতেছে, না তার প্রতি আমার একটা ভুল আছে।